কি অম্বিয়া, তুই কিসে ব্যস্ত অম্বিয়া?
এখন ওই চিকেন পকোড়া হবে সেই জন্য।
ও ম্যানেজমেন্টে ব্যস্ত তুই?
ম্যানেজমেন্ট তো সবাই আছে।
চিকেন পকোড়ার প্রিপারেশন চলছে।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, দারুণ জায়গা, দারুণ জায়গা শঙ্খ, ব্যাপক জায়গা। ফার্স্ট টাইম এলি, এরপরে বউকে নিয়ে আসবি। পকোড়া পকোড়া খাওয়া হবে বলে অম্বিয়া চিকেন কাটলো, এবার বলছে ওনারা পকোড়া বানাতে পারে না।
আমাদেরকে বললো না, আমরা ম্যারিনেশনটা করে দিচ্ছি, আপনারা ভাজবেন শুধু। কেন পারবেন না?
কি গো সোনা বাবা, ওই দেখো আরেকজনকে দেখো, ভাববে ওর মা বাবার ওর জামা কাপড়ও পরানোর সময় হয়নি। ভাববে দেখ মাটা কি
সুন্দর জামাটা ছিল আসার আগে।
ভাববে মা কি একটা জামা পরিয়ে বাচ্চাটাকে নিয়ে এসছে। এটা না আইসক্রিম খাওয়ার ফলে আমি কিন্তু পরিষ্কার জামা কাপড় পরিয়ে এনেছি। একদম উল্টাপাল্টা চিন্তাধারা রাখবেন না। আমরা আজকে এসেছি পৌরবস্তি, হঠাৎ করে প্ল্যান, কোনো প্ল্যান ছিল না, কোনো রকম কোনো প্ল্যান ছিল না যে আজকে এখানে পৌরবস্তিতে ঘুরতে আসবো। তো হুট করে ঘুরতে চলে এলাম। কারণটা মানে কিভাবে হলো বলছি। তো আমাদের পাশে যে মেস থাকে, মেসের ছেলেগুলো সব আজকে ঘুরতে যাওয়ার ওদের প্ল্যান ছিল। ওরা সব বাইক নিয়ে ঘুরতে বেরোবে, পৌরবস্তি আসবে। তো আমার হাজব্যান্ডও বেরোবে, বললো যে আমিও ওদের সাথে আজকে একটু ঘুরতে যাচ্ছি। আমি বললাম যাও। তো আমার হাজব্যান্ডের কি মনে হলো যে আমি হয়তো মন খারাপ করবো বা কিছু, বললো তুমি যাবে তাহলে চলো স্কুটি করে যাবো। আমি বললাম, তুমি নিয়ে যাবে তাহলে যাবো চলো। তারপরে তোমার জামাটার এই অবস্থা কেন সেটা বলো।
আমার জামাটাই না আইসক্রিমে ভরে জামাটা ঘরে খারাপ হয়ে গেছে।
ওরে বাবা,
তো তুমি এই জামাটা পরে এসেছো কেন? এরকম সুইমিং ড্রেস পরে এসেছো কেন?
আরে আমি সুইমিং করবো তো।
কোথায়?
নদীতে।
ওই জন্য এই ড্রেস পরে এসেছো?
সুইমিং এর তা সুইমিং টা একদম নোংরাই হয়ে গেছে।
ও আচ্ছা, ও ঠিক হয়ে যাবে।
বড় নদীতে ধুয়ে নেবো।
ওকে।
কেউ নামতে পারে, আমি স্নান যদি না করার ব্যবস্থা নদীতে নামবো।
তো যা বাবা, ভালো লাগছে?
আমারও ভালো।
দোল দোল দোলুনি।
এই
মোমো লিমকা, গরম না? আমরা এখন বস্তিতে আছি, বস্তি, পৌর বস্তি।
হ্যাঁ, ওখানটা বেশি।
যেন আসার সময় দেখলাম উল্টা বাড়ি, যাওয়ার সময় আমরা যখন এখান থেকে ফিরবো তখন তোমাদেরকেও উল্টা বাড়ি দেখাবো। মানে সব উল্টো, বাড়ি উল্টো, গাড়ি উল্টো, সমস্ত কিছু উল্টো। দেখলি আসার সময় উল্টো বাড়িটা, আর যা ফেরার সময় দেখে যাবো উল্টা বাড়ি।
এই জায়গাগুলো আসা অনেকদিন ধরে শখ, আসা আর হয় না।
ইউটিউবে দেখতাম আগে।
হ্যাঁ, আসা আর হয় না। তা আজকে যাও, ওদের উদ্যোগে আজকে আসা হলো।
তোমাদের উদ্যোগে আবার আমার আসা হলো, না হলে হতোই না।
<laughs> লিপিও তো আসতো না। আমি বললাম যে সৌরভ ওর বাবাকে বললাম দূর একা একা যাবো ছেলেগুলোর সাথে ভাল লাগে না, লিপিকে একটু বলো। তারপরে লিপিকেও ওই আর কি, মানে হট করে বেরিয়ে আসা। কি সুন্দর জায়গা না, হেব্বি সুন্দর জায়গা, দারুণ দারুণ। চারিদিকটা এত সুন্দর, আবার ঝিঝিগুলো ডাকছে না।
হ্যাঁ
হ্যাঁ, ও রুদ্রাক্ষ জলপাই এগুলো না? ও
আইসক্রিম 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 নেবে গো, আইসক্রিম। তোমরা আইসক্রিম। না না না, চলো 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 অন্তরে চলো, অন্তরে চলো, অন্তরে চলো। এটা তো দুধ, এটা তো দুধবালা বলে, এটা দুধবালা বলে।
মানে এখানকার যে ভাষা, রাবা ভাষা, ওই ভাষায় বলে গোলাম।
হ্যাঁ হ্যাঁ,
একটা খাবো।
লিপি গাছ তুলছে, এবার তার জন্য মাটি সংগ্রহ করছে, গাছের গোড়ায় মাটি দিয়ে নিয়ে যাবে।
অনেকক্ষণ রাখবো তো, সেই জন্য মরে যাবে।
তোরও মাথায় বুদ্ধি বেশি, যাওয়ার সময় তুলতি
আমি একবার ট্রাই করে দেখতে গেলাম, ফটফট উঠে গেল।
উঠে যাবে তো আলগা মাটিতে।
না হলেও আজকে নিয়ে যাবো।
না, এটা কি পকোড়া ভেজে দিল? বাবা বললো পারবে না।
দেখো দেখো খাও বানিয়েছে গো।
চিকেন পকোড়া হয়েছে, খারাপ নয়।
খাও খুব ভালো।
চিকেন পকোড়া প্রথমে বললো বানাতে পারে না, কিন্তু ভালোই বানিয়ে দিয়েছে।
এখানে গান চলছে আর নাচানাচি শুরু করে দিয়েছে। এখানে তাদের পার্টনারের অবস্থা দেখো, বাবা আর মেয়ে হয়েছে ডান্সিং পার্টনার।
খা খা।
এদিকে কিন্তু মেয়ের জন্য আমি বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসেছি, ভাত পনির আলু দিয়ে তরকারি করে নিয়ে এসেছি। ওদিকে কাকুলিও শিং মাছের ঝোল ভাত সব করে নিয়ে এসেছিলো। আসলে ওদের রান্না তো হয়েই গেছিলো, তারপর ফোন করার পর বেরিয়ে এসেছে।
আমি যাচ্ছি না, আমাকে ফোনটা দাও না, আমি যাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, আমি স্টার্ট বললে হাঁটবে, ব্যাক করে চলে আসবে, ঠিক আছে? এটা কবে থেকে এইসব শিখবে? ওই ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো, একটু ব্যাক করো। আরে এখান থেকে স্টার্ট করো, জল বড্ড বেশি। আমি এখন বলবো ওকে জাস্ট পিছনে ঘুরবে, ঠিক আছে? হ্যাঁ, জাস্ট এদিকে ঘুরে আসতে পারে। না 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 না, রেডি? ওদিকে দেখো, ওদিকে দেখাও, স্টার্ট।
এই এ দুজন কে? আরে বাবা, ও আচ্ছা, আরেকজন কেউ একজন আছে মনে হচ্ছে। ওরে বাপরে, ও সেরা সেরা, পুরো মাথায় পুরো শ্যাওলা ফ্যাওলা মেখে একাকার অবস্থা। আমাদের সব থেকে জুনিয়র মেম্বার। এটা কে ভেসে যাচ্ছে? আরে এটা তো অবভিয়াসলি পুরো চকচক করছে ভাই,
পুরো ভেসে যাচ্ছে, ভেসে।
এই।
আরে রাজদীপ দা,
ও ভাই, হ্যাঁ তুলবো তো।
যাও তুমি, তুমি যাও, আমরা একটা ফটো তুলে দিই।
পেটিটার মধ্যে দু চারটা পাথর ফেলে দিলে তার উপরে গামলাটা থাকবে না।
কটা নেবে বৌদি? নিয়ে শোনো,
একটা দে, একটা দে। ব্যাস ব্যাস, আর লাগবে না, যা।
একটা কেন? না না বৌদি তুমি ধরো।
কিরে ভালো লাগলো? হ্যাঁ মজা তো হবেই। তোমার পকেটে তো ছিল।
বদমাইশি করছে, নিজেরা বদমাইশি করে যাচ্ছে। আমি দেবো তো, আমি দেবো, আমি দেবো। দিদি ভাই না দিক, তুমি নেবে তো? এখন খাবে না, পরে খাবে, দাঁড়াও। তো আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ, আর আমার মেয়ে তো ঘুমিয়েই পড়লো। কি সুন্দর জায়গা, মানে পরিবেশের এই প্রকৃতির মধ্যে যে পাখির ডাকটা নেবো নিতেই পারছি না, গাড়ি ঘোড়া চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, এবার আমাদের বাড়ি যাওয়ার পারে, এবার আমরা বাড়ি যাব। খুব সুন্দর আজকে দিনটা কাটলো। হঠাৎ করে প্ল্যান হয়, হঠাৎ করে সব হয়, কিন্তু ভালোই হয়।
ওই যে কাকলি, কাকলিদের গাড়ি, এই যে আমাদের গাড়ি। Tata, bye bye. ঘুমে একদম ঢুলে গেল।
যেখানে যাবো ফোন করলে তোমাদের ঘরে যায়, যা না, বাঁকুড়া যাও না যাও, আমি তোমাদের ঘরে যাবো, বলো যে না স্যার এসো বলে। ছাড়ো না দাদা এসো বলো।
তো সবাই বেরিয়ে পড়েছি, আমরা যাব গাড়িতে, আর ছেলেগুলো সবাই নিজেদের বাইক নিয়ে এসেছিলো, সব বাইক নিয়ে ফিরবে। তো চলো আজকের মতো এখানেই। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।